দেখে দিই আজকের আমাদের যেটা সিগারেট ছিল আমাদের মার্সিডিজ এই। তো hey guys, good morning everyone, তোমাদের স্বাগত আর একটি নতুন ধামাকাদার ব্লগে। আর গাইস আজকের ব্লগের যে মেইন টপিক সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজো, ঠিক আছে? আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে তোমরা জানোই যে সব কিছু পরিষ্কার করতে হয়, মানে গাড়ি বাড়ি সব কিছু পরিষ্কার করতে হয়। তো চলো আজকে আমরা সেই পরিষ্কার করবো, দেন তারপরে আমি নিজে পুজো করবো। তো চলো তোমরা ব্লগের মাধ্যমে সবই দেখতে পাবে। তো চলো ফটাফট তোমরা দেখতে পাচ্ছ সেখানে পিতাশ্রীর সাইকেল রয়েছে, আর এখানে মাতাশ্রীর আরও একটা পিতাশ্রীর, আর আমার সাইকেল অ্যান্ড বাবার বাইক বাইরে অলরেডি ধোয়ার কাজ চলছে। তো চলো সেটাই তোমাদের দেখাতে চলেছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো চলো যাই ডাইরেক্ট যাই বাইরের দিকে, দেখি বাবা কি করছে। আর গাইস সব থেকে বড় কথা যে এই ব্লগের লাস্ট একটা টুইস্টও রয়েছে, মানে আমার আর লাকির জি ওয়াগন, মার্সিডিজ এইসব আমরা পরিষ্কার করবো লাস্টে, তোমরা তা দেখতে পাবে, ঠিক আছে? মানে খুবই ফানি হতে চলেছে ব্লগটা। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর মজা নিতে থাকো, আর স্কিপ একদম করবে না, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হচ্ছে এখানে বাবার বাইক এখানে এখানটা থাকে, ঠিক আছে? এখানটা বাবার বাইক থাকে, আর বাবা এখানে সিট ফিট খুলে দিয়ে চলে গেছে বাইরের দিকে, ঠিক আছে? মানে সিটটা পরিষ্কার করা হবে না, সিটটা তো এখানে রেখে গেছে। আর তোমাদের দেখাচ্ছি যে বাবা কি করছে, দাঁড়াও এক সেকেন্ড। এই দেখো ভাই সব দেখতে পাচ্ছ ভাই, বাবা বাইক দেখো, বাইককে পুরো নেড়া করে দিয়েছে। আর সেই দিকে সে আর সেই দিকে আমার সাইকেল দাঁড়িয়ে আছে। তো চলো ডাইরেক্ট বাইরের দিকে যাওয়া যাক, আর তোমাদের দেখাচ্ছি যে কি করে পরিষ্কার করছে বাবা। তো চলো যাই আগে বাইরের দিকে। এই দেখো ভাই, মানে আমাদের গাড়িকে পুরো নেড়া করে দেওয়া হয়েছে। এই দেখো পুরো চকচক করছে, দেখতে পাচ্ছ আমাদের সিট ফিট পুরো নেড়া করে দেওয়া হয়েছে। এখানে সিট তো তোমরা দেখলেই যে ঘরের ভেতরে রয়েছে, আর এখানে সিট, আর এখানে বাইকের আদার্স পার্টস। আর বাবা দেখতে পাচ্ছ জল তুলে আনছে। ভাই সব মানে গাড়িটা পুরো ঝাঁকাঝাঁক হয়ে গেছে। একটা এখানে একটা দেখতে পাচ্ছ, মানে আজকে বাবা মেন মানে ধরেই নিয়েছে বাইকটাকে পুরো নতুন করে ফেলবে। তো এখানে একটা স্ক্র্যাচ হয়ে রয়েছে বাইকের, এটা বাইকের স্ক্র্যাচ রয়েছে, এটা ঠিক হবে না। যাই হোক, দেখতে পাচ্ছ আমার মুন্ডু দেখা যাচ্ছে ভাই।
তো চলো বাবা বাইকটা স্যাট স্যাট পরিষ্কার করে নিই, তারপরে আমি আমাদের যে আমাদের তোমরা জানো আমাদের কাওয়াসাকি নিনজা, সেটাকে এখন আমি পরিষ্কার করবো। তো চলো দেখতে পাচ্ছ এইটা দিয়ে পরিষ্কার করবো, ঠিক আছে, দেশি জুগার, দেখা যাক। মানে এটা হাফ আমি পরিষ্কার করে রেখেছি আর বাকি আছে, তারপরে তারপরে ঘরে যাব, ঘরে আরও দুটো সাইকেল রয়েছে, সেই দুটো পরিষ্কার করবো, ঠিক আছে। আগে এটা পরিষ্কার করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে সেই দুটোকে পরিষ্কার করার সময়। তো চলো তোমরা দেখতে থাকো। সকাল থেকে পরিষ্কার করছি, মানে বাবা পরিষ্কার করছে সকাল থেকে, কিন্তু আমি এই সবে ধরেছি, দেখা যাক কতটা কি পরিষ্কার হয়। আর একটা জিনিস দেখো ভাই, এ দেখো কালারটা তোমরা দেখো, দেখো জলের কালার, জলের কালার আমার এক্সের মনের মতো হয়ে গেছে।
Let's blowing it all. 부서진 꿈과 상처 모든 것이 두려움. Yeah, I will fix everything. 나의 손길은 너에게 다가가 감추인 네 날개를 높이 들어. I wanna hear you say.
So guys চলো বাবা আগে গাড়িটা পুরো পরিষ্কার করে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি যে গাড়িটা পরিষ্কার করার পর কেমন ঝকাঝক লাগছে, তার সাথে আমার সাইকেলটাও অ্যান্ড সেই দুটো সাইকেলও পরিষ্কার করার পর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, আমার পুরো আধ ঘন্টা আধ ঘন্টা ধরে গাড়ি পরিষ্কার করছে, আধ ঘন্টা, আর সেটা আমি দশ মিনিটে শেষ। আর আমাদের ইনস্ট্রুমেন্ট দেখো তোমরা, প্রথমে জল, সার্ফে জল অ্যান্ড তার সাথে শ্যাম্পু, ক্লিনিক প্লাস অ্যান্ড তার সাথে সার্ফো। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ইনস্ট্রুমেন্ট যেটা দিয়ে আমরা গাড়ি এখন পরিষ্কার করছি। তো চলো বাবা এখন গাড়ি পরিষ্কার করুক, আমি ঘরে গিয়ে ফোনটা চার্জে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি যে গাড়ি পরিষ্কার করার পর কেমন লাগছে ঝকাঝক। তো চলো। আর একটা কথা গাইজ, তোমরা তো বাইরে দেখলেই যে আমার সবুজ সাথী অ্যান্ড বাবার বাইক দুটো পরিষ্কার হচ্ছিল, কিন্তু পিকচার আমি বাকি হয় ভাই। মানে দেখো এইটা হচ্ছে বাবার প্রথম সাইকেল, এইটা এটা হচ্ছে বাবার প্রথম সাইকেল যেটাও পরিষ্কার করানো হবে। অ্যান্ড তারপরে হচ্ছে আমার দিদির সবুজ সাথী, মানে যেটা দিদি পেয়েছিল, এখন মাতাশ্রী রয়েছে, এটা হচ্ছে আমাদের দিদির সবুজ সাথী, দেখতে পাচ্ছ অ্যান্টোনা ম্যান্টোনা লাগানো রয়েছে, বাদ দাও। আর এটা হচ্ছে আমার ফার্স্ট সাইকেল, মানে এটা মানে তোমরা জানোই যে আমি ছোটোবেলায় একটু ছোটোখাটো ছিলাম, তাই আমি নিচে পা পেতাম নি, তাই বাবা আমার জন্য এই লেডিস সাইকেলটা কিনে দিয়েছে। সবই পরিষ্কার করবো, তো তোমরা ব্লগের মাধ্যমে তো সবই দেখতে পাবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
A few moments later.
So guys finally আমাদের প্রথম সাইকেল মানে আমার যেটা সবুজ সাথী সেটা কমপ্লিট। দেখতে পাচ্ছ তোমরা পুরো ঝ্যাঁকা ঝ্যাঁক হয়ে গেছে, পুরো চাকাচাক করছে। আর এখন হবে আমাদের দ্বিতীয় সাইকেল, যেটা হলো আমার দিদির সবুজ সাথী। এই দেখো এখন, তো চলো এটাকে নিয়ে যাওয়া যাক। তো চলো এটাকে বের করি। মানে ভাই আজকের দিনটা খাটি খাটি মেরে ফেলবে ভাই। তো চলো সাইকেলটাকে বের করি। গাইস তোমরা খালি দেখো, মানে আমার তো একটা সাইকেল কমপ্লিট হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় সাইকেল যেটা আমি পরিষ্কার করবো। কিন্তু বাবার সেই একটা নিয়ে পড়ে আছে এখন, একটা। মানে ভাই কি পরিষ্কার করছে, মানে একটা ছোটো ছোটো জিনিসও বাবা পরিষ্কার করছে। মানে তোমরা দেখো দেখো সেই ভেতরে, বাবার সেই ভেতরে, এক সেকেন্ড, সেই ভেতরেও পরিষ্কার করছে। মানে ভাই নাট বল্টুর ভেতরেও পরিষ্কার করছে। তো চলো এটাকে আমরা পরিষ্কার করি। চলো আমরা নিয়ে চলে এসেছি আমাদের দ্বিতীয় সাইকেল আমাদের চায়ের কাছে, যেখানে আমরা পরিষ্কার করবো। অ্যান্ড সেখানে তো বাবা পরিষ্কার করছে। তো চলো এটাকে আগে পরিষ্কার করে ফেলি, স্যাট স্যাট। সো গাইস প্রথমত প্রতিবারের মতো সাইকেলটাকে আমার চোয়ানো হয়ে গেছে পুকুরে, ঠিক আছে। দেখতে হচ্ছে তেল মেল ভাসছে, আর সাইকেল চোয়ানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে দেবো সার্ফ আবার। তো চলো সার্ফটাকে লাগিয়ে দিই এর মধ্যে। তো চলো সার্ফটাকে লাগিয়ে দিই। তো এখন এর মধ্যে লাগানো হবে সার্ফ, যেটা এখানে গোলানো রয়েছে। আর কম পড়লে আবার গলবো। এতে রয়েছে সার্ফ। তো চলো এটাকে এখানে লাগাই। দেখো ভাই, ইয়া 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 ইয়া। সো গাইস ফাইনালি আমাদের দ্বিতীয় সাইকেল যেটা ছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে ঝাঁকাঝাঁক ভাবে কমপ্লিট হয়ে গেছে। আর কিন্তু ব্লগ বানাবো, আর মানে তোমাদের একটা কথা বলে দিই, ঠিক আছে, মানে আমি ব্লগ বানাবো, তার মধ্যে আমাদের পরম্পরা কমপ্লিট হবে না, মানে আমাদের বৃষ্টি দাদু আসবে না, তাই কখনো হয়? মানে রিটেলি ভাই আমি দেখেছি, মানে আমি যতবারই ব্লগ বানিয়েছি ততবারই বৃষ্টি এসছে। মানে ভাই বৃষ্টি দাদুকে আরেকটুখানি অপেক্ষা করতে পারলেও নি, মানে দুটো সাইকেল অলরেডি হয়ে গিয়েছে, আর আর দুটো সেখানে রয়েছে, সেই দুটো হলেই আমাদের কমপ্লিট হয়ে যেত। ভাই আর ওয়েট করলো নি। মানে গাইস কি বলবো, এটা হলো আমার ব্লগের পরম্পরা। মানে আমি যতবারই ব্লগ বানাবো ততবারই এই বৃষ্টি দাদুকে আসতে হয়। মানে কি বলবো ভাই, মানে আর কিছু বলার নেই।
মানে ভাই লিটারেলি রাগও ধরে, মানে ব্লগের মাধ্যমে, মানে ব্লগের মাঝখানে এরকমভাবে বৃষ্টি এলে ভাই ব্লগটা কি করে বানাবো, আরে মাথা মাথা খারাপ হয়ে যায়। যাই হোক গাইস, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের দুটো সাইকেল অ্যান্ড একটা বাইক পুরোপুরি ধোয়া কমপ্লিট অ্যান্ড পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আমাদের বাকি রয়েছে যেটা, সেটা হলো আমাদের পিতাশ্রীর কাওয়াসাকি অ্যান্ড আমার যে ছোটোবেলার সেটা হলো নিনজা। এই দুটোকে আমরা পরিষ্কার করি, দেন তারপরে দেখাবো তোমাদের যে সবকটা সাইকেল অ্যান্ড বাইক একসাথে রাখার পর কেমন লাগছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। অ্যান্ড ব্লগের এন্ডে, ঠিক আছে, আমরা আমাদের মানে আমার আর লাকির সিক্রেট রিভিল করবো কিছু, ঠিক আছে, মানে আমাদের জি ওয়াগন, আমাদের বিএমডব্লিউ সব কিছু আমরা পরিষ্কার করবো, তোমরা তো ব্লগের মাধ্যমে দেখতেই পাবে। অ্যান্ড গাইস তার সাথে আমি এই সমস্ত সাইকেল অ্যান্ড আমাদের আর লাকির জি ওয়াগন, বিএমডব্লিউ এগুলো সব কটাকে আমি নিজে পুজো করবো। তো তোমরা এই ব্লগের মাধ্যমে দেখতেই পাবে, কারণ ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কারণ লাস্টে পুজো করবো, আর সেই পুজোর মন্ত্র মন্ত্র তোমাদের ভাই মাথার উপর দিয়ে যাবে। তো চলো ব্লগটা খুবই ফানিও হতে চলেছে, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের যে নেড়া নেড়া বাইক, ঠিক আছে, সেটা চলে এসছে বাড়ির মধ্যে। আর পুরো কাঁচের মতো ভাই রিফ্লেক্ট করছে গাড়িটা, মানে বাবা সত্যি হেভি করে পরিষ্কার করেছে, মানে ফুল ক্রেডিট আমার বাবার। আর ভাই সেরা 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 লাগছে ভাই, সেরা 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 সেরা। বাই the way guys, এই গাড়িটা কিরম পরিষ্কার হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো চলো আমি এখন বাকি দুটো সাইকেল দুটোকে পরিষ্কার করি, তারপর তোমার সঙ্গে দেখাচ্ছি যে সব কটা একসঙ্গে কেমন লাগছে। ঠিক হচ্ছে সাইকেলটাকে তুলে দিতে হবে, এক সেকেন্ড। প্রথম সাইকেল আমাদের চলে গেল আমাদের প্রথম পরিষ্কার করা সাইকেল। অ্যান্ড আমাদের দ্বিতীয়, এই হচ্ছে আমাদের দ্বিতীয় সাইকেল। তো চলো এক সেকেন্ড, তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সাইকেল। আস্তে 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 চলো আমাদের দ্বিতীয় সাইকেলও এখানে প্রবেশ করে দিয়েছি। অ্যান্ড এইটাকে আর এটাকে পরিষ্কার করি, তারপরে তোমাদের দেখাচ্ছি যে চারটে সাইকেল পরিষ্কার করার পর কেমন ভাবে রিফ্লেক্ট করছে আয়নার মতো। তো চলো দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস দীর্ঘ পনেরো মিনিট কঠোর পরিশ্রমের পর ফাইনালি ফাইনালি আমাদের বড় কাওয়াসাকি নিনজাটা কমপ্লিট। তো চলো আমাদের যেটা থার্ড মানে ফোর্থ, সরি যেটা ফোর্থ অ্যান্ড আমাদের লাস্ট নম্বর যেটা রয়েছে সেটাই এখন চলো চলো করা যাক।
Two thousand years later.
So guys আমাদের লাস্ট নাম্বার যেটা ছিল সেটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ফোর্থ, এটা হলো থ্রি অ্যান্ড এটা হলো টু আর এটা হলো ওয়ান। তো গাইস আমাদের ফাইনালি সব সাইকেল দেওয়া কমপ্লিট। তো চলো এবার লাকি ওয়েট করা যাক, লাকি আসবে, তারপরে আমাদের দুজনের personal G wagon, B M W, Mercedes তোমাদের সবই দেখাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এর পরের যে পার্টটা হচ্ছে, মানে এই যে লাকি আসার পরে যে সিনগুলো হতে চলেছে সেগুলো ভাই তোমরা পেটে হাত দিয়ে বসে থাকো, কারণ প্রচুর ফানি হতে চলেছে, মানে প্রচুর। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো এবং লাকির ওয়েট করা যাক কখন আসবে। তো চলো। সো গাইস ফাইনালি দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর, মানে পাঁচশো কোটি বছর পুরো অপেক্ষা করার পর ফাইনালি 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 আমাদের লাখ চলে এসছে। আর এখন আমাদের হবে সেই যে মুহূর্ত তোমরা মানে সেই থেকে যেটা ওয়েট করছিলে, এখন আমাদের হবে জি ওয়াগন, মার্সিডিজ আর কি বিএমডব্লিউ। সো এখন রিপেয়ার করানো হবে, সার্ভিস করানো হবে। তো চলো চলো হোক তাহলে।
গাড়ির চাবিটা নিয়ে একটু চালিয়ে এসে।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন তোমাদের দেখাতে চলেছে আমাদের মার্সিডিজ, প্রচুর বড় বড় মার্সিডিজ। তো চলো যাই, তো চলো লাকি যা যাক। প্রথমে গামলি, দাদা গামলিটাকে নিয়ে আয়। তো চলো ডাইরেক্ট সব কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে আমরা ছাদে যাই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট মেন পর্বের কাছে। তো চলো দেখতে থাকো। সো গাইস আমি এই মুহূর্তে ছাদে চলে এসেছি অ্যান্ড আমাদের সব ইনস্ট্রুমেন্টও রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছি এখানে বড় গাড়ি তো তাই বড় জল অ্যান্ড সার্ফে জল, এটা ব্রাশ, এটা ব্রাশ, মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ফাউন্ডার, আমাদের ফাউন্ডারও চলে এসেছি। আর এখন দেওয়া হবে গাড়ি। তো চলো দেখে দিই আজকের আমাদের যেটা সিক্রেট ছিল আমাদের মার্সিডিজ।
হাই,
এই দেখো
এ ডাঁটি কই আর একটা
ডাঁটি চলে গেছে ভাই। আজ তুই পাঁচশো কোটি টাকার ক্ষতি করে দিয়েছিস তুই, যা।
কারবার করেছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কত ভাই। তো চলো তোমাদের দেখতেই ফেলেছে এইগুলো অ্যাকচুয়ালি এটা আমার ছোটবেলার খেলনা, ঠিক আছে, আর লাগের ছোটবেলার খেলনা, আর এটা উপরে ছিল। আর ফানি ব্লগটা একটু ফানি বানানোর জন্য এটা করা হয়েছে, এটা কোনো মানে মানে কোনো কিছুই নয়। তো চলো এই ব্লগটা আমরা এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এরকম ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ব্লগে।
এই তো পেয়েছি তিন কোটি টাকার ডাঁটি।
আজকের মতো টাটা, বাই বাই। আচ্ছা ও পেয়ে গেছে,
আহা হা হা,
আহা আহা।
জাস্ট।